মিলের মধ্যে 1-1.5 ফুট, 1.5 ফুট পানি উঠে গেছে।
মানে পানির কারণে আগে যেভাবে ব্যবসা করতে পারতেন,
না, না, বর্তমানে পরিস্থিতি নেই, খুব ভয়াবহ অবস্থা হয়েছে আমাদের।
এই বছর কি পরিমাণ পানি হয়েছে আপনার ধারণা মতে একটু
এই বছর রেকর্ড পরিমাণ পানি হয়েছে, অনেক পানি, পানি ফেনা আসতেছে, অনেক বেশি পানি, প্রায় ঘরের মধ্যে 2 ফুট, 1-1.5 ফুট, 2 ফুট এরকম প্রায় ঘর, শত শত ঘর 2 ফুট মতো কি পানির মধ্যে ডুবা অবস্থা আছে। তো বিষাক্ত সাপের আশঙ্কা আছে, প্রত্যেক ঘরে ঘরে সাপ উঠতেছে, যেহেতু মাটির মধ্যে
ছোট ছোট বাচ্চারা আছে, তারা মানে
বাচ্চাদের সমস্যা, আতঙ্ক হচ্ছে, এই পানিবাহিত রোগ হচ্ছে, এই চুলকানি, তারপরে আপনার ওই পানিবাহিত রোগ আর কি, পাতলা পায়খানা, এ ধরনের মানে সমস্যা আছে আমরা এলাকাবাসী।
আপনাদের ওয়ার্ড কমিশনারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নাই? কারণ
আমাদের ওয়ার্ড না, 4 নম্বর ওয়ার্ড রাঙ্গামাটি দেশের পরিস্থিতি তো সব দিকে তো পানি, কিন্তু আমাদের ভয়াবহ অবস্থা হয়েছে রাঙ্গামাটির মধ্যে।
দেশের অবস্থা, কখনো কি আপনি কোনো সরকারি কোনো অনুদান পাইছেন বা আপনার গত বছর কি পানি উঠছিল?
না, এভাবে হয়নি।
এভাবে হয় নাই।
গত বছরের তুলনায় এবছর অনেক বেশি পানি হয়েছে।
আচ্ছা।
মানে সীমার বাইরের পানি।
আচ্ছা, আচ্ছা।
প্রায় গত বছরের তুলনায় 1-1.5 ফুট, 2 ফুট মতো পানি।
তার আগে কি কখনো পানি উঠছিল আপনার?
এভাবে পানি হয়নি, কোনোদিন পানি হয়নি।
এইভাবে পানি
না, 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 আমাদের বাসায় কোনোদিন পানি উঠে নাই। এবছরে সবচেয়ে বেশি পানি হয়েছে।
বুঝতে পারছি। প্রায় অনেকের ধারণা মতে প্রায় 20 বছরেও এরকম পানি দেখে নাই রাঙ্গামাটিতে।
পানি হয়নি।
রাঙ্গামাটিতে। আচ্ছা, যেমন এই যে পানি, এই পানি হওয়ার কারণে ফসলের কোনো সমস্যা হচ্ছে কিনা?
ফসলের তো অবশ্যই সমস্যা হচ্ছে। যে নদীর পাশে যে একটু উঁচু জায়গার মধ্যে ক্ষেত খোলা করতো, বিভিন্ন চাষাবাদ করতো, এগুলো তো সব তো পানিতে ইয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আর ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য তো আমি কাঠের ব্যবসা করি।
আপনি কি ব্যবসা করেন? কাঠের ব্যবসা।
আমাদের মিল টিল তো সমস্যা বলতে মিল তো চারিদিকে রাস্তাঘাটের ভেঙে গেছে, মিলের মধ্যে 1-1.5 ফুট, 1.5 ফুট পানি উঠে গেছে।
মানে পানির কারণে আগে যেভাবে ব্যবসা করতে পারতেন,
না, না, বর্তমানে পরিস্থিতি নেই, খুব ভয়াবহ অবস্থা হয়েছে আমাদের। ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি, ক্ষেত খোলারও তো যেখানে ওই বিভিন্ন লঙ্গরদু বিভিন্ন জায়গার মধ্যে উপরে যারা আছে আর কি, যারা।